माशाअल्लाह, सुभान अल्लाह, क्या कारीगरी है।
क्या माल है यार।
ঝাড়গ্রাম মেলা দেখাবো, ফুচকা চপ খাওয়াবো, নাগরদোলায় ঘুরাবো, ডিস্কো নাচ দেখাবো, তোকে দেখে ভুলে মনটা।
আরে বৌদি, একটু আস্তে আস্তে ডান্স করো গো, না হলে তোমার যে কমলা লেবুগুলো খুলে পড়ে যাবে।
দেখো, গর্বেও কিন্তু আমাদের বুকটা ফুলে যায়।
হ্যাঁ বৌদি, সবই মানলাম যে তোমাদের বুকটা গর্বে ফুলে যায়, কিন্তু তোমার বুক দেখে তো মনে হচ্ছে না ওটা গর্বে ফুলে গেছে। আমার তো মনে হয় তোমার বুকটা টিপে টিপে ফুলে গেছে।
মাল বেরিয়ে যাবে এটা জানার পরেও চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
এক বৃষ্টির রাতে ওষুধের দোকান বন্ধ থাকার এই দুটো ফল।